অনেক অনেক বছর আগে চীনের রাজ্যগুলো একে অপরের সাথে যুদ্ধবিগ্রহে জর্জরিত ছিল। প্রতিটি রাজ্য চাইত শক্তিশালী হতে, শত্রুদের থেকে নিজেদের রক্ষা করতে। তখন উত্তর দিক থেকে এক ভয়ঙ্কর যোদ্ধা জাতি, মঙ্গল যোদ্ধারা, বারবার হামলা করত চীনের সীমান্তে। চীনের একজন মহৎ সম্রাট ছিলেন চীন she Huang. তিনি স্বপ্ন দেখতেন একটি একত্রিত ও শক্তিশালী চীনের। একদিন শত্রুরা আবার আক্রমণ করে এবং অনেক গ্রাম জ্বালিয়ে দেয়। সম্রাটের মন বিষণ্ণ হয়ে পড়ে। তিনি তখন এক জ্ঞানী বৃদ্ধকে ডেকে পাঠালেন। আমাদের প্রজারা তো প্রতিবার যুদ্ধেই কষ্ট পায়, কবে এই শত্রুদের থামানো যাবে? বৃদ্ধ উত্তর দিলেন, মহারাজ, যদি আমরা আমাদের ভূখণ্ডের চারপাশে একটি শক্তিশালী দেয়াল গড়ে তুলি, তবে শত্রুরা আর সহজে প্রবেশ করতে পারবে না। সম্রাট বললেন, তাহলে শুরু হোক সেই দেয়ালের কাজ। এরপর হাজার হাজার শ্রমিক, সৈন্য ও কারিগর একসাথে কাজ শুরু করল। উঁচু পাহাড়, খাড়া উপত্যকা পেরিয়ে তারা তৈরি করল পৃথিবীর দীর্ঘতম দেয়াল, চীনের মহাপ্রাচীর। দেয়ালটি শুধু ইটপাথরের নয়, এটি ছিল চীনের সাহস, ঐক্য ও আত্মরক্ষার প্রতীক। শত্রুরা অনেকবার চেষ্টা করেও সেই প্রাচীর পেরোতে পারেনি, আর চীনের প্রজারা প্রথমবারের মতো শান্তিতে ঘুমাতে পেরেছে।